নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালে আর কি ওই 7টার কাছাকাছি বাজে, একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। অনেকক্ষণ আগেই উঠেছি, তবে একটু পরের থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলাতে এই মিষ্টি রোদটা দেখতে কিংবা গায়ে লাগাতে ভীষণ ভালো লাগে। সকালবেলাতে একটু হাঁটাহাঁটি করলেও ভালোই লাগে। তো এই যে এখানে পুজোর সব বাসনগুলোকে নামিয়ে রেখেছি, একটু পরেই মাজতে বসবো। আর বাড়িতে বেশ ফুলে আর কি ভরে উঠছে, দেখে ভীষণ ভালো লাগছে। ওইদিকে তো সাদা ফুলটা এখন আর ফুটবে না বেশি, কিন্তু এইদিকে এই যে তারা ফুলগুলো ফুটে আর কি ভরে যাবে। অনেকগুলো গাছ ছিল, তবে ভারী বর্ষার কারণে এই গাছগুলো এই সময়টাতে খুব বাড়ে, সেই কারণে ভেঙে পড়ে গেছে। তো এই যে কিছু কিছু ফুল আসছে, আর এটার থেকেই আর কি এই পুরো শীতটা পুজো দেব। এর আগেও অনেক কটা গাছ আর কি মাঠেও লাগানো আছে। আর এই দিকে দেখুন সকালবেলাতে বড় মাই যে উঠোন ঝাড় দিচ্ছে। সকালবেলাতে বেশ কয়েকটা পাখি বাড়িতে আর কি আসে, তাদেরকে সকাল হলেই মা খেতে দেয়। তো ওই যে এখনও দুটো ওখানে ছিল। তারপরে দেখুন আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই যে এই দুই বিচ্ছুর কাজ, ঘরটাকে ঝাড় দিয়েছি একটু আগে, কিন্তু কে বলবে। আর এত পরিমাণে এনারা এখন দর্শিপনা করে যে আর সব কিছু গুছিয়ে রাখা যায় না। এই যে এটাতে স্লিপ খাচ্ছে, আমরাও খেয়েছি অনেক, কিন্তু ও যেইভাবে খাচ্ছে এইভাবে আমার ভীষণ ভয় লাগছে, যদি মাটিতে একটু আর কি লেগে যায় দাঁতটাতে পড়ে কেটে যেতে পারে। অনেকবার মানা করছি কিন্তু শুনছে না। তারপরে এই যে দেখুন আমার পিসি আবার এই যে আসলেই কিছু না কিছু বানাতে সবসময়ই চেষ্টা করে। নাইটি ছিল ঘরেতে, বেশি দিন পুরনো না, মায়ের সার্জারির সময় কিনে দিয়েছিলাম, মা তো আর পরেনি, তবে সেই নাইটিগুলো দিয়ে কিছু একটা বানাবে হয়তো। এই যে সকালবেলাতে কাঁচি নিয়ে বসে পড়েছে, আসলে কাজের মানুষরা এরকমই হয়। তো তারপরে আমি আবার আমার কাছে চলে আসলাম। এই যে আমার কিউটি রানীকে বেশ অনেক দিন ধোলাই মোছাই করা হয় না, তো এখন তো শীতের সময় ভীষণ পরিমাণে ধুলো এসে পড়বে, সেই জন্য আজকে একটু ওর যত্ন আর কি নেওয়ার চেষ্টা করছি। যা বর্ষা গেল, আর কাদাতেও বেশ 2-4 বার ধোয়া হয়েছে, তবে এই যে বেশি আর কি এখন ধোবো না, ওই ওপরটাতেই আর কি মুছে নেব। একটা শ্যাম্পু দিয়ে নিয়েছি, আর এই যে এখন আস্তে আস্তে মুছে নেব। তো যে কোনো জিনিসই যত্নর কাছে ভালো থাকে।
আর সেরকমভাবেও যত্নটা ঠিক নিতে পারি না, তবে মাঝে মাঝে একটু আর কি ধোয়া হয় আর কি, ওই যা হোক। তো এটা আমার ভীষণই শখের জিনিস, আমি সব সময়তেই বলি। আরও বেশি স্পেশাল যেহেতু আমাকে আমার দাদা কিনে দিয়েছে সেই কারণে। তো এই যে এটাকে এখন ধুয়ে মুছে আর কি নিয়েছি। তবে ধোয়ার পরে দেখুন কি সুন্দর আর কি চকচক করছে, একেবারে নতুনের মতন। আর এইভাবেই আর কি যত্ন নিলাম। তবে এখন কোনো শাইন স্প্রে দিইনি, তাতেই দেখুন কেমন চকচক করছে। তো তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি আর বাবা আর আমার ফ্রেন্ড মিলে বাজারে গিয়েছিলাম। আসলে পিসি তো ফোঁটা দিয়েছিল, তো পিসির জন্য তখন হঠাৎ করেই এসেছিল, শাড়ি আনা হয়নি, সেই কারণে এই যে বাবা এখন শাড়ি এনে দিয়েছে। আর এটা আমি পছন্দ করে নিয়ে এসেছি, পিসিরও বেশ ভালো পছন্দ হয়েছে। তো পিসি একটু কালারফুল জিনিসই পরে। শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে ছিল বড়দার জন্য একটা টি শার্ট, সেটা এনেছিলাম, তো একটু বড় হয়ে গিয়েছিল, সেই কারণে এটা আর কি এক্সচেঞ্জ করে নিয়ে আসা হয়েছে। তো আশা করছি এবার হয়তো হবে। তো এই যে বড়মাকে দিয়ে দিয়েছি, দাদা বাড়িতে ছিল না আর বড়মাও দেখছে। আর তারপরে বাবা আমাকে একটা নাইটি কিনে দিয়েছিল। এই যে নাইটিটা, এই ধরনের নাইটি বা এই কালারের নাইটি আমি এখনও পর্যন্ত পরিনি। এটা বাবাই পছন্দ করে কিনে দিয়েছে, আর সেই কারণেই আর কি নিয়ে এসেছি। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগখানি এতটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আসি।